বাবাজি সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, ইমাম হোসাইনের যখন বাবা তিন দিনকার বাচ্চা, কদিনকার? ও মা খালা, আপনাদেরকে বলবো মা রাতের বেলায় এই মায়েদেরকে বলো, মায়েরা আপনারা এই ওয়াজটা মন দিয়ে শুনেন জোরকন। ইমাম হোসেন কয়দিনকার বাচ্চা? তিন দিনকার। ইমাম হোসেনকে নিয়ে আমার নবী মুস্তফা আদর সোহাগ করছেন, জোরে বলেন কেমন ভাবে? একবার কপালে চুমা দিচ্ছে, একবার গালে চুমা দিচ্ছে, একবার ঠোঁটে চুমা দিচ্ছে। আর খাতুনে জান্নাত কিন্তু আবার যে ঘর থেকে দেখতে চা, আমার বেটা ইমাম হোসেনকে নিয়ে আমার আব্বা জান আদর সোহাগ করছে। বেরাদার ইসলাম, এ সোনা মানিকের, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইয়ের, যখন বেরাদার এইরকম ভাবে খাতুনে জান্নাত যখন দেখতে লেগেছে রে বাবা, দেখতে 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 আমার নবী মুস্তফার চোখ দিয়া যেন পানি বেরোতে লেগেছে। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এক পা দু পা করে গিয়ে বলতেছে, বলো গো আমার আব্বাজান, আপনি তো কিসের জন্য কান্না করতেছিলেন বলুন না বলুন না। এ বাবা যে মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে আমার নবী মুস্তাফার কোল মুবারক আছে। আমার খাতুনে জান্নাত বলছে, বলে আব্বাজান আপনি কিসের জন্য কান্না করছেন বলেন না। আমার নবীজি বলতেছে, এ বিটি ফাতেমা, তবে শুনে নাও শুনে নাও, ওগো বিটি ফাতেমা ফাতেমা, আমি কান্না করছি কিসের জন্য তুমি কি জানো নাকি? খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আব্বাজান আমি তো জানি না কিসের জন্য আমার বেটাকে নিয়ে কান্না করেন। আমি কিছুক্ষণ আগে দেখলাম আমার বেটাকে আদর্শ করতেছিলেন, আবার আপনি কেন কান্না করতেছেন? বেরাদুল ইসলাম মাদার জামানে কেরাবাও, আমার নবীজি বলছো গো বিটি ফাতেমা, তবে শুনে নাও শুনে নাও, আমি কান্না করতেছি কারণে আমি ইমাম হোসাইনের কপালে যখন চুমা দিয়েছিলাম, গালে যখন চুমা দিয়েছিলাম, ঠোঁটে যখন চুমা দিয়েছিলাম, ওগো আমার বেটি, তখন আল্লাহ তরফ থেকে গায়েবী আওয়াজ আসলো। কি গায়েবী আওয়াজ? হযরত আপনার কিনা জিবরিল আমিন এসে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি নবীজি, ইমাম হোসাইনের কপালে চুম্মা না দিয়াও, গালে চুম্মা না দিও, ঠোঁটে চুম্মা না দিও, ইমাম হোসাইনের গলাতে চুম্মাটা দে।
এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, বিরাদার ইসলাম মাদা সামানিকরাম খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছো, গো আমার আব্বা জান, কিসের জন্য আপনাকে চুমা দিতে বলেছে বলুন না? আমার নবীজি বলতেছে, বলো গো আমার বিটি ফাতেমা, তবে শুনে নাও শুনে নাও, ইমাম হোসাইনের যখন তিরপান্ন বছর পাঁচ মাস যখন হয়ে যাবে, আবার নওয়াজের রাসূল কারবালায় যুদ্ধ করতে যাবে। যেদিন যুদ্ধ করতে যাবে, এজিদের দলেরা, সীমারের দলেরা, তারা জানো ইমাম হোসাইনের গর্দানে ছুরি চালাবে। এ বাবা যে মুসলমান ভাইরাও, বলো গো খাতুন জান্নাত, আল্লাহ পাক আল্লাহ তাআলা চুমা দিতে বলেছে কারণ জন্য যেন এজিদের লোকেরাও সীমারের লোকেরা যেন সামনে থেকে গলা না কাটে। কারণ আমার নবীজি যেখানে বাবা চুম্বনটা দিয়ে দেয়, বাবাজি ওই জায়গাটা কাটে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার, এই গল্প করছেন কেন গো
হুম, গল্প করেন না ভাই।
বাবা যে মুসলমান, একবার তো আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছি বলো গো বিটি ফাতেমা, তবে শুনে নাও শুনে নাও, ইমামে হোসাইনের যখন তিরপান্ন বছর পাঁচ মাস হয়ে যাবে, সেই দিন কারবালায় যুদ্ধ হবে। খাতুন জান্নাত বলছে, আব্বা জান, আমি কারবালার ময়দান আমি দেখতে চাই। জোরে বলেন। আমার নবী বলছে, বেটি কারবালার ময়দান তো এখান থেকে নিয়ে তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূর, বেটি গো কেমন করে দেখাবো? খাতুন জান্নাত বলছে, আব্বা জান, আমি এখনই কারবালা দেখবো। বেরাদার ইসলাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার বাবাজি ঈমান আকীদা ছিল। বাবাজি আমার আব্বা যদি আসমানের চাঁদকে যদি দু টুকরা করতে পারে, আমার আব্বার সামনে যদি গাছ এসে যদি সালাম জানাতে পারে, আমার আব্বা যদি আপনার কিনা পাথরকে কলমা পড়াতে পারে, নিশ্চয় নিশ্চয় আমার আব্বা জান কারবালার ময়দানও দেখায়া দেবে।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবাজি কথা বলা বলার পরে আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো গো আমার বেটি ফাতেমা, তাহলে তুমি কারবালা দেখতে যাও? বলে হ্যাঁ আব্বা জান, আমি কারবালার ময়দান দেখতে যাও। আমার নবী মুস্তাফা বলছে, কারবালা, এ কারবালা কোথায় আছো বলো না বলো না। কারবালা বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ও গো নবীজি আপনার পা মোবারকে আমি কুরবান হয়ে যাব। ও গো নবীজি কি হুকুম বলুন দাও। আমার নবীজি বলতেছে, এ কারবালা, আমার বিটি ফাতেমা তোমাকে এক নজর দেখতে চাই, তুমি কি আসবে নাকি? এ বাবা যে মুসলমান ভাইরাও, আবার কারবালাকে বলতেছে, এ কারবালা তোমাকে দেখতে চাই, হযরত ইমাম হোসাইন, যে ইমাম হোসাইন তোমার বুকেতে লালে লাল হয়ে যাবে, তোমাকে ইমাম হোসাইন দেখতে চাই, তুমি কি আসবে নাকি? বাবা যে কারবালা কথা বলে নাও। আমার নবীজি বলতেছি, বলো গো কারবালা, তবে শোনো গো শোনো কারবালা, তোমাকে দেখতে চাই আমার জামাই হযরত আলী। বাবা কারবালা কথা বলে নাও। বাবা নবী আমার বলতেছে, কারবালাও আমি তোমাকে এক নজর দেখতে চাই। যেমনই বাবাই কথা বলেছে, বলো গো নবীজি আপনার পা মুবারক কুরবান হয়ে যাবে। বাবা যে মুসলমান, আমার নবীজি বলতেছে, এ কারবালা, কারবালা এখনই হাজির হয়ে যাও। বাবা যে আল্লাহর কি কুদরত, এ কারবালার ময়দান নবী মুস্তাফার সম্মুখে হাজির হয়ে যায়। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যেমন বাবা যে হাজির হয়ে যাওয়া, এই বাবা যে মুসলমান ভাইরাও যখন হাজির হয়ে যাও, খাতুনে জান্নাত বলছে, ওগো আব্বাজান, ওগো আব্বাজান, এটা কি কারবালার ময়দান নাকি? বলতেছে হ্যাঁ বিটি, এটাই হলো কারবালার ময়দান। বলো গো আব্বাজান, আমার বেটা ইমাম হোসেন কোথায় শহীদ হয়ে পড়ে থাকবে বলুন দাও। বেরাদার ইসলাম, আমার নবীজি বলছে, ওগো বিটি ফাতেমা, আমি তোমাকে সব কথা আস্তে আস্তে বলতেছি, যেরকম। এ বাবাজি মুসলমান ভাইরাও, ও গো আমার সোনা মানিকেরাও, যখন বিরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকিরাম আমার নবী মুস্তাফা জিবরিল আমিনকে বলতে গো জিবরিল তাড়াতাড়ি করে আমার কাছে হাজির হও। বাবাজি কারেন্টের মতো বাবা জিবরিল আমিন হাজির হয়ে গেলেন। এ জিবরিল তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও, কারবালার ময়দানে যেখানে আমার নওয়াসে রাসূল শহীদ হয়ে পড়ে থাকবে ওই জায়গার এক মুষ্ট আমাকে মাটি এনে দাও। জিবরিল আমিন তিনি কি বাবাজি যেই জায়গাতে ইমামে হোসাইন শহীদ হয়ে পড়ে থাকবে, বাবাজি মুসলমান ওই জায়গার এক মুষ্ট মাটি নিয়ে এসে আমার নবীজির হাত মোবারক দিয়েছেন বাবা যে যেমন হাত মোবারক দাও, আবার নবীজি ওই মাটি গুলোকে নিয়ে বাবা কান্না করতেছে বাবা। আমার নবীজি বাবা কান্না করতেছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা সাহেবের আলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা যে মুসলমান ভাইরাও, যখন আমার নবীকে নিয়ে বাবা এই কারবালার ময়দান বেরাদর ইসলাম বাদা সাবানি কিনামাও ওই এক জায়গায় আপনার মাটিগুলো নবী আমার নিয়ে যখন কান্না করতেছেন, খাতুন জান্নাত বলতেছে, বলো গো আমার আব্বা জান, এই মাটিগুলো নিয়ে কিসের জন্য কান্না করেন বলেন না? তখন বলতেছে, গো বিটি ফাতেমা, তোমাকে যদি এই মাটির গুণগুলো বলি তুমিও কান্না করতে লাগবো। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বেরাদার ইসলাম মাদা সাবানি কিরাম এই কথা যখনই বলা বলার পরে বাবাজি খাতুন জান্নাত বলছে, আব্বা জান আপনি বলুন না, আমাকে বলুন এই মাটির কি গুণ আছে? আমার নবীজি বলছে, গো বিটি ফাতেমা, নওয়াজে রসুল যেদিন কারবালার ময়দানে প্রান্তরে যখন শহীদ হয়ে যাবে, এজিদের লোকেরা যখন শহীদ করে দিবে, এ মাটিগুলো রক্ত লাল লাল হয়ে যাবে। এ বাবা যে মুসলমান ভাইয়েরাও, ও গো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলার পরে বেরাদের ইসলাম মাদান সামানিকেরাও বলে, আব্বা জান এই মাটিগুলো রক্ত লালে লাল হবে, আব্বা আপনি এই মাটিগুলো আমাকে দিন, আমি যত্ন করে রাখবো। আমার গাইবের সংবাদদাতা নবী বলছে, এই খাতুনে জান্নাত, এই মাটির অধিকার তোমাকে দেওয়া হয়নি। যেরকম তাহলে আমার বেটা ইমাম হাসানকে দেন। বলে সেও পাবে না। বলে ইমাম হাসানকে পাবে না? বলে না। বলে তাহলে আপনি আমার স্বামীকে দেন। বলে সেও মাটির অধিকার হতে পারবেন। আব্বা যান তাহলে আপনার কাছে মাটিগুলো রাখুন। আমার নাবি বলতেছেন আমিও মাটির অধিকার হতে পারবো না। আমার নাবি মুস্তাফা মাটিগুলোকে নিয়ে বাবাজি আপনার কাকে দিবে কাকে দিবে? উম্মে সালমাকে দেখলো বাবা, উম্মে সালমাকে বলছে, উম্মে সালমা শোনো, এ মাটিগুলো তোমার কাছে রেখে দাও। খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা জান আপনি আমাকে মাটি দিলেন না, আমার বেটা ইমাম হাসানকে মাটি দিলেন না, আমার স্বামীকে মাটি দিলেন না, আপনার কাছে মাটি রাখলেন না। বলো গো আমার আব্বা জান, উম্মে সালমাকে কেন আপনি মাটি দিলেন? আমার নবী মুস্তাফা বলতে যা বিটি ফাতেমা, যেদিন ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে সেই দিন বেটি ফাতেমা তুমি দুনিয়াতে বেঁচে থাকবে না। ওগো বেটি ফাতেমা, সেই দিন ইমাম হাসানও বেঁচে থাকবে না, সেই দিন হযরত আলীও বেঁচে থাকবে না। ওগো বেটি ফাতেমা, সেই দিন আমিও পর্দার আড়াল হয়ে যাব।
এ বাবা যে মুসলমান ভাইরাও, সেই দিন শুধু বাঁচবে উম্মে সালমা। উম্মে সালমাকে মাটিগুলো দেওয়া হলো। উম্মে সালমা বলছে, ওগো হুজুর, এ মাটির কি গুণ আছে বলুন দাও। আমার নবী বলছে, ওগো উম্মে সালমা, যেদিন ইমাম হোসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে, এ মাটিগুলো রক্ত লালে লাল হয়ে যাবে, সেই দিন তুমি বুঝবা যে ইমাম হোসাইন কারবালাতে শহীদ হয়ে গেছে। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা কোন আপনার বলা বলার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, বলো আব্বা জান, আব্বা জান, আমার বেটা কোথায় শহীদ হয়ে পড়ে থাকবে জায়গাটা দেখে দেন। আমার নবীজি বলছে, ওগো বেটি ফাতেমা, ওই যে একটা সাদা জায়গা দেখা যায়, ওই জায়গাতে ইমাম হোসেন শহীদ হয়ে পড়ে থাকবে। আমার নবীজি বলছে, বেটি গো, ওগো বেটি, তোমার জেনে কি হবে বলো না, তুমি তো বেঁচে থাকবে না। আমার খাতুনে জান্নাত বলছে, আব্বা জান, আমি জান্নাতুল ফেরদাউস থেকে একটা চাদর পেড়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার খাতুনে জান্নাত বলছে, গো আব্বা জান, আমার বেটা ইমাম হোসেন কেন কারবালাতে শহীদ হবে বলুন দাও। তখন বলতে চাও গো বিটি ফাতেমা, কোরআনকে জিন্দা রাখার জন্যে, হাদিসকে জিন্দা রাখার জন্যে, মসজিদকে জিন্দা রাখার জন্যে, মাদ্রাসাকে জিন্দা রাখার জন্যে আপনার কি আবার নওয়াজের রাসূল আবার উম্মতের জন্যে কারবালায় শহীদ হয়ে যাবে। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলো, বলার পরে বাবাজি হজরত ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা আপনার কিনা বলতে জগ বিটি ফাতেমা, এইটা হলো কারবালার ময়দান। আমার খাতুনে জান্নাত বলছে, বলো আব্বা জান, আব্বা জান, আপনি আমার বেটো ইমাম হোসাইনকে আমি কারবালাতে দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কারবালাতে দান করে দিলাম, কারবালাতে দান করে দিলাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ও মা খালা, তোমার বেটাকে আমরা যুদ্ধ করতে বলি না, তোমার বেটাকে আমরা কোনো খারাপ পথে ডাকি না, তোমার বেটাকে ডাকি নামাজ পড়ার জন্যে, রোজা রাখার জন্যে, কোরআন তেলাওয়াত করার জন্যে, ঠিক কিনা বলুন?
একটা গজল শুনবে বলছে, গজল।
মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, জোরে বলেন। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্বনবীর জবানে কারবালার বয়ানে, বিশ্বনবীর জবানে কারবালার বয়ানে আওলাদ রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালা ময়দান। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলো ওগো নানা জানো, ঈদের নামাজ পড়তে যাব নতুন পোশাক দাও। জোরে বলুন। ইমাম হাসান ইমাম হোসাইন বলো গো নানা জানো, ঈদের নামাজ পড়তে যাব নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করলেন ও গো রব্বানা, দয়াল নবী দোয়া করলেন ও গো রব্বানা, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না, জান্নাত হতে কুদরতেরই পোশাক পাঠাও না। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। আবার এসো গো প্রেমিক বেলাল মদেরি জগৎ ফিরে, নতন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে দিয়ে যে পৃথিবীতে তোমার ভালোবাসা। আশিকে রাসূল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা।